হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। রান্নার ভিডিও বলতে তেমন কোনো রান্না নয়, জাস্ট একটু এগরোল খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো সেই জন্য ভাবলাম বাড়িতেই বানিয়ে ফেলি। সেই জন্য যেমন ভেবেছি তেমন করতে বসে পড়েছি। এই যে ময়দা আমি মেখে নিয়েছি। ময়দা মাখা হয়ে যাওয়ার পর তেল মাখিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো এদিকে ময়দাটা মেখে রেস্টে রাখলাম 10 থেকে 15 মিনিটের জন্য। তো 10-15 মিনিট হয়ে গেছে। তো তারপর আমি এটাকে খুলে লেচি কেটে নিয়েছি। এই যে আমার মাত্র 6টা মতো হয়েছিল। তো আমরা লোক ছিলাম তিনজন, তো সকলে দুটো করে প্রায় হয়েই যাবে, যদি আমার ছেলে দুটো খাবে না। আর এদিকে এই যে ততক্ষণে স্যালাডও রেডি হয়ে গেছে। আর এইদিকে এই যে আমি কাজও শুরু করে দিয়েছি। হ্যাঁ, যে রেস্টুরেন্টের মতো হয়তো অতটা বড় হয়নি, তো মোটামুটি ভালোই হয়েছিল। যে আমি ডিমটা দিয়ে দিলাম, একটু অন্যভাবে করার জন্য এইভাবে দিলাম, যদিও আর এক রকমভাবেও করেছিলাম আমি। তো এই যে এটাকে এখন ভালোভাবে দু পিঠ উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে তেল দিয়ে সেঁকে নেব, যাতে একটু ক্রিস্পি হয় এই জন্য। আর এই যে আমার রেডি হয়ে গেছে। তো দেখে বলো কেমন হয়েছে। আর এই যে এগুলো স্যালাডও দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এতটা গরম ছিল যে ওটাকে আর কি রোল করতে পারছিল না, গরমের জন্য বারবার করতে গিয়ে আর কি ছেড়ে দিচ্ছিল। ফাইনালি এই যে আবারও চেষ্টা করছে, আর ফাইনালি এটা হয়েও গেছে। তো দেখো এই যে এটা কতটা সুন্দর হয়েছে, মোটামুটি ভালোই সুন্দর হয়েছে। তো এবার এইদিকে আমরা এগুলো হচ্ছে, আর এগুলো খাওয়ার পর্বও চলছে। ছেলেকে খাওয়াচ্ছিল আর ছেলের বাবাও খেয়ে নিচ্ছিল। তো এই যে ছেলে বলল হ্যাঁ ভালো হয়েছে। এই যে আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো বলছিল ভালো হয়েছে। আর এই যে তারপরে আমিও একটু টেস্ট করে নিলাম, তো ভালোই হয়েছে। এই যে আমার মুখের রিয়াকশান দেখেই বুঝতে পারছো তো কেমন হয়েছে। সকলে অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দেবে। ধন্যবাদ সকলকে অসংখ্য অসংখ্য।